Viewers, welcome to back my channel. Already আমাদের কাছে ইটালিয়ান কিছু ছেলেদের রূপোর কালেকশন চলে আসছে। চেন থেকে শুরু করে হাতের আংটি এবং কি হাতের বেস লাইট, তার পাশাপাশি রকেটও চলে আসছে আমাদের কাছে। প্রতিটা কালেকশনই হচ্ছেন ইটালিয়ান কালেকশন, খুবই আনকমন কালেকশনগুলো চলে আসছে আমাদের কাছে। তো ভাবলাম যে আপনাদের মাঝে তুলে ধরি। তবে আজকের কালেকশনগুলো আমি বিশেষ করে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের ইয়ং জেনারেশন ছেলেরা আছেন, তাদের জন্য এই ডিজাইনগুলো আমি আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই ডিজাইনগুলো আসলে তাদের জন্যই বিশেষ বিশেষ করে আমরা এনেছি, যে এখানে অনেক ইয়াং জেনারেশনরা আছেন যে আপনারা এরকম ধরনের রূপোর আংটি, রূপার চেনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরাই ইউজ করে থাকে। তো সেই জন্যই আপনাদের জন্যই আসলে খুবই আনকমন অরিজিনাল যে ইটালিয়ান কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলোই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদের জন্য কোনো না কোনো নতুন ডিজাইন নিয়ে সবসময়তে আমাদের চ্যানেলে আমরা হাজির হওয়ার চেষ্টা করি। আপনাদেরকে জানিয়ে দেবো এই কালেকশনগুলো পরবর্তী ভিডিওতে আসলে কত টাকা হলে কিনতে পারবেন বা কত ডলার হলে আপনারা কেনাকাটা করতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু আমাদের কাছে এই কালেকশনগুলো নতুনই আসছে, এখান থেকে আপনারা রূপোর সব ধরনের কালেকশনগুলো পাবেন। লকেট এবং চেন থেকে শুরু করে হাতের আংটি থেকে শুরু করে প্রতিটা কালেকশনই আমাদের কাছে চলে আসছে, খুবই আনকমন আনকমন ইটালিয়ান কালেকশন। কোনো নতুন কোনো কালেকশন আমাদের কাছে চলে আসে, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন বিভিন্ন কালেকশন দেখানোর জন্য। যখন যে কালেকশনটা চলে আসে আমি কিন্তু সাথে সাথে আপনাদের জন্য নিয়ে আসি। এবং কি আমি জানি আপনারা আমাদের ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখে থাকেন, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায় কত আসে সেটাও করতে কনভার্ট করে থাকি এখান থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এখান থেকে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে যায়, আমাদের ইয়ং জেনারেশন অনেক ছেলেরাই আছেন যে বিদেশ বিশেষ করে প্রবাসে আছেন, তো আপনারা এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে গেলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, আর আপনারা সবসময়তে চেষ্টা করবেন রূপো কেনার ক্ষেত্রে অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে কিনবেন আর অবশ্যই ভালো মানের রূপা কেনার চেষ্টা করবেন। আর আমাদের কাছে যে কালেকশনগুলো আছে প্রতিটা কালেকশন হচ্ছে ইটালিয়ান কালেকশন। আর বিশেষ করে এই লেবাননে আপনার বেশিরভাগ কালেকশনগুলোই ইটালিয়ান হয়ে থাকে। আর আপনারা ইটালিয়ান কালেকশনগুলো নিলে অবশ্যই ঠকার কোনো চান্স থাকবে না। কে আছেন আমাদের ভিডিওগুলো ফলো করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করার কারণে হয়তো বা আমরা সাথে সাথে যখনই কোনো নতুন ডিজাইন নিয়ে আসি সাথে সাথে নোটিফিকেশন পান না। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন।